আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি হয় বিড়াল ও হাতির মল থেকে? কি অবাক হচ্ছেন? যে কফিতে চুমুক দিয়ে ক্লান্তি দূর করেন তার ব্যাপারে এমন অদ্ভুত তথ্য শুনে? শুনতে অদ্ভুত হলেও সত্যি, কফি লুয়াক ও ব্ল্যাক আইভির নামের দুটি অত্যন্ত দামি কফির তৈরি হয় খাটাস বিড়াল ও হাতির মল থেকে। উৎপাদন প্রক্রিয়ার এই গোপনীয়তাই এই কফিগুলোর বিশেষত্ব। প্রথমে আসি কফি লুয়াকের কথায়। ইন্দোনেশিয়ায় কফিকে kopi বলে ডাকা হয়, আর তাদের দেশের সিভিট খ্যাট বা খাটাস বিড়াল যার মল থেকে এই কফি তৈরি হয় তাকে লুয়াক বলে ডাকে। এই হচ্ছে দামি এই কফিটির নামকরণের রহস্য। শুধু দামি কফির তালিকাই নয়, বরং বিশ্বের দুর্লভতম কফির তালিকায় এটি অন্যতম। ইন্দোনেশিয়ার মুসাং বা খাটাস গোত্রের এই বিড়ালকে কফি বাগানে ছেড়ে দেওয়া হলে এরা পাকা কফি বা টসটসে মংসল কফিগুলো গিলে খেয়ে ফেলে, কিন্তু এর বীজ হজম করতে পারে না। এদের পরিপাক নালীতে বীজগুলোর গজন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। প্রোটিয়াস নামের এক ধরনের পাঁচকরস কফি বিনের মধ্যে ঢুকে ক্ষুদ্রতর পেপটাইড এবং আরো কিছু মুক্ত অ্যামাইনো অ্যাসিড উৎপাদন করে, যা থেকে কফি বীজের মতো ক্যারামেলের মতো মিষ্টি এক ধরনের সুগন্ধ যুক্ত হয়। আর এই সুগন্ধ মূলত এই কফিকে এক অনন্য বৈশিষ্ট্য প্রদান করে। বীজগুলো তাদের মলের সাথে প্রাকৃতিকভাবে অক্ষত অবস্থায় বেরিয়ে আসার পর সেগুলোকে সংগ্রহ করে তার থেকে বীজ পরিষ্কার করা হয়। আর এই প্রক্রিয়ায় কয়েকটি ধাপ অনুসরণ করতে হয়। প্রথমে বীজগুলো ধুয়ে সেগুলো উচ্চ তাপমাত্রায় ভেজে নেওয়া হয়। এরপর বিশেষ প্রক্রিয়ায় বীজের উপর থেকে হালকা আবরণ তুলে নেওয়া হয়। এই বিশেষ প্রক্রিয়াগুলো এই কফির উচ্চ গুণ ও মান নিশ্চিত করে। এই শ্রমসাধ্য ও সময় সাপেক্ষ প্রক্রিয়ার কারণেই এর দাম এত বেশি হয়ে থাকে। ইন্দোনেশিয়ার লুয়াক কফি প্রতি পাউন্ড $600 বিক্রি হয়। আর ইউরোপের অভিজাত রেস্টুরেন্টগুলোতে এর এক কাপ কফি পান করতে চাইলে আপনাকে গুনতে হবে বাংলাদেশি মুদ্রায় 3000 থেকে 8500 টাকা পর্যন্ত। ঐতিহ্যবাহী পদ্ধতিতে তৈরি এই কফির বিশেষ স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তবে ইদানিংকালে এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয়েছে, যেখানে এই সিভিট ক্যাটকে খাঁচায় বন্দি করে জোরপূর্বক কফি বীজ খাওয়ানো হয়। এই বীজগুলো বন্য কফি বীজের চেয়ে নিম্নমানের হয় এবং প্রাণীগুলোকে অধিক মলের আশায় জোরপূর্বক খাওয়ানোর কারণে এর থেকে তৈরি কফির গুণগত মান খারাপ হয়ে থাকে। ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ভিয়েতনাম এবং ভারতেও এর বাণিজ্যিক উৎপাদন হচ্ছে। প্রায় এই একই প্রক্রিয়ায় উৎপাদন হয় ব্ল্যাক আইবির নামের কফি, যা তৈরি হয় হাতির মল থেকে। এটি শুধুমাত্র থাইল্যান্ডেই উৎপাদন হয়। হাতির খাবারের সাথে কফির বীজ মিশিয়ে দেওয়া হয়। হাতি যখন এই কফি খায় তখন এই বীজগুলো তাদের পেট থেকে অক্ষত অবস্থায় 15 থেকে 16 ঘন্টা পর মলের সাথে বেরিয়ে আসে। হাতির হজম প্রক্রিয়া এই কফি বীজের প্রোটিন ভেঙে দিয়ে এর তিক্ততা কমিয়ে মসৃণ, মোলায়েম, স্বাদযুক্ত করে তোলে। এই কফি থেকে কিছুটা চকলেটের স্বাদ ও ঘ্রাণ পাওয়া যায়। এই কফির দাম প্রতি কেজি $1000 পর্যন্ত হয়ে থাকে।